ডাকো।
আসসালামু আলাইকুম। হঠাৎ করে বৃষ্টি পড়ার কারণে ঠান্ডা পড়ে আমরা প্রায় সবাই একটু একটু করে অসুস্থ। তো বেবিও অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, ওর গায়ে অনেক জ্বর। তো এই যে আমার ছোট সাজুগুজুর ব্যাগ বের করে নিয়েছি, হালকা একটু রেডি হয়ে আর কি দৌড় দিতে হবে, যেহেতু বেবি খুবই অসুস্থ। তাই বরাবর মতো হাত মুখ ধুয়ে একটু পাউডার লাগিয়ে আইলাইনার লাগিয়ে এক দৌড় দিচ্ছি। তো বেবি যাচ্ছে তার পান্ডাকে সাথে নিয়ে যাবে, কিন্তু আমি তো নিব না। তো বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তেছে, কিন্তু বেবি যেহেতু অসুস্থ এই বৃষ্টির মধ্যে হলেও আমাদের যেতে হবে। এখন হচ্ছে যে বাইরের পরিবেশটা দেখাচ্ছি, মানে মোটামুটি ঝিরিঝিরি বৃষ্টি। তো এই যে হচ্ছে আমি মানে রেডি বলতে কোনো রেডি না, বেবি অসুস্থ, তো সেই হিসেবে আর কি দ্রুত বের হলাম। তো এই যে আমরা রিক্সাও পেয়ে গিয়েছি। এখন আম্মু হচ্ছে আগে তার পান কিনতেছে, পান কেনা হলে তারপর হচ্ছে আমরা যাব ডক্টরের কাছে। এখানে অনেক শাকসবজি দেখে কিনতে মন যাচ্ছিল, মানে শাকসবজি আমার খুবই প্রিয়, তাই দেখতেছিলাম আর রিক্সা ফাঁকা দিয়ে কি ভিডিও করতেছিলাম। আর বেবি একটু নাড়া নাড়া করতেছিল, আর সে বাইরে আসলে অনেকটা সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
ডাকো। ডাকো। আন্না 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 আন্না। এই।
বেবি এতটাই অসুস্থ যে ওর গলা ভেঙে গেছে, মানে কথা শুনে আপনারা বুঝতে পারছেন। আর বড় বেবিও অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, ওরও ঠিক সেম অবস্থা। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, আর হচ্ছে আমরা বৃষ্টির গতিতেই আর কি যাচ্ছি। তো ডক্টর দেখানো শেষে আমরা হচ্ছে এখন ওর জন্য ওষুধ কিনে নিয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে আমরা এই যে ওষুধ কিনতেছি, এই ঔষধের এই ভাইয়াটা অনেক ভালো ছিল, মা ফার্মেসি মনে হয় এই ওষুধের দোকানের নাম। ভাইয়াটা অনেকই ভালো, অনেক হেল্পফুল, অনেকটাই হেল্প করেছে আমাদের। আর এই যে এখন হচ্ছে আমরা ওষুধ কিনে নিয়ে বেবির জন্য কিছু খাবার নিয়ে বাসায় যাচ্ছি।